আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আলোচনা করব কথা বলার সুন্নত, আদব ও নিয়ম কানুন। এক, কথা কম বলা উত্তম। দুই, যা বলবে সত্য বলা ওয়াজিব, মিথ্যা বলা হারাম। তিন, সাধারণভাবে আস্তে কথা বলাই উত্তম, তবে বড় মজলিসের প্রয়োজনে প্রয়োজন অনুপাতে জোরে কথা বলতে হবে। প্রয়োজনের অতিরিক্ত জোরে বলা ভালো নয়। নিজের চেয়ে অধিক বয়স এবং অধিক ইলম সম্পন্ন লোকদেরকে কথা বলতে অগ্রাধিকার দেয়া আদব। সর্বমোট চার ক্ষেত্রে মিথ্যা বলা জায়েজ এবং এক ক্ষেত্রে ওয়াজিব। যেসব ক্ষেত্রে মিথ্যা বলা জায়েজ তা হলো, এক নম্বর, যুদ্ধক্ষেত্রে যুদ্ধের কৌশল হিসাবে। দুই নম্বর, দুজন বিবাদমান লোকের মধ্যে ঝগড়া, শত্রুতা ও বিরোধ নিষ্পত্তির জন্য। তিন নম্বর, স্বামী তার স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য। চার নম্বর, নিজের প্রকৃত হক উদ্ধারের জন্য কিংবা নিজের অথবা অপরের বড় ধরনের ক্ষতি ঠেকানোর জন্য মিথ্যা বলার অনুমতি রয়েছে। এই নীতির অধীনেই চোর ডাকাতের কাছে নিজের টাকা পয়সা ও মালের কথা অস্বীকার করা যায়। অন্য ভাইয়ের গুপ্তভেদ কেউ জানতে চাইলে তা অস্বীকার করা যায়। আর যে ক্ষেত্রে মিথ্যা বলা ওয়াজিব তা হলো সত্য বললে খুব মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিলে এবং মিথ্যা বলা দ্বারা সে ক্ষতি থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা বোধ হলে সেরূপ ক্ষেত্রে মিথ্যা বলা ওয়াজিব হয়ে যায়। তো তাই কোনো ক্ষেত্রে সত্য বলা দ্বারা অন্যায়ভাবে নিজের বা অন্যের জীবন হানির সম্ভাবনা দেখা দিলে সেক্ষেত্রে মিথ্যা বলে জীবন রক্ষা করা সম্ভব হলে তা করা ওয়াজিব। আলেম ও জ্ঞানী ব্যক্তির পক্ষে মূর্খদের ভঙ্গিতে কথা না বলা উচিত। বানাউটি বা লৌকিকতা করে কথা না বলা, কথার মধ্যে ছন্দ সৃষ্টির কসরত করা অন্যায়। তাহাকিক তদন্ত ব্যতীত কথা বলা অন্যায়। যে কোনো কথা শুনেই তাহাকিক তদন্ত ব্যতীত তা বর্ণনা করা মিথ্যা শামিল। তবে নির্ভরযোগ্য ব্যক্তি বা নির্ভরযোগ্য কিতাব থেকে কিছু জানলে তা তাহাকিক ছাড়াই বলা যায়। ঝগড়া এবং তর্ক সৃষ্টিকারী কথা বলা অন্যায়। মিথ্যা কসম না খাওয়া উচিত। মিথ্যা কসম করা কবিরা গুনাহ। সত্য হলেও আল্লাহ ব্যতীত অন্য কিছুর কসম করা নিষেধ, যেমন পিতা মাতার কসম, কারো জীবনের কসম, কাবার কসম ইত্যাদি। গীবত করা নিষেধ, চগলখড়ি করা নিষেধ। নিজের পক্ষ থেকে ভবিষ্যতের ব্যাপারে কোনো খবর বা প্রতিশ্রুতিমূলক কথা বললে ইনশাল্লাহ বলবে। বড়দেরকে সম্মানজনক সম্মানপূর্বক কথা বলা আদব। কথার ভাষা হিসাবে আরবি ভাষাকে পছন্দ করবে। গালিগালাজ করা হারাম। অশ্লীল কথা বলা নিষেধ, এটা গুনাহে কবিরা। আল্লাহর কোনো সৃষ্টিকে লানত করা, অভিশাপ দেয়া পাপ। কাউকে লানত করে ফেললে তার জন্য কল্যাণের দোয়া সম্বলিত দোয়া করতে হবে। দোয়া হলো আল্লাহুম্মা জালহা লাহু কুরবাতা ওয়া রহমা, অর্থাৎ হে আল্লাহ, এটাকে তুমি তার জন্য নৈকট্য রহমতের ওসিলা বানাও।